I can feel you in my heart, you in my arms. Oh, I can feel you in my heart, you in my arms. Oh.
মালদ্বীপ দেখতে আসলে কেমন? মালদ্বীপ নামটা শুনলেই আমাদের অন্তরের চোখে ভেসে ওঠে নীল সমুদ্রের পানির উপর ভেসে থাকা একগুচ্ছ ওয়াটার ভিলা। এই ধরনের ভিলায় অবস্থান করতে এক রাতে কমপক্ষে 40 থেকে 50 হাজার টাকার বেশি প্রয়োজন হয়, যা এফোর্ড করা বেশিরভাগ মধ্যবিত্ত ট্যুরিস্টদের পক্ষেই অধরা। তাই বলে মালদ্বীপ ভ্রমণ করতে গিয়ে এমন একটি স্থান না দেখে দেশে ফিরে আসবেন? আমাদের ট্যুরের তৃতীয় দিনের ঘোরাঘুরির স্থান এমনই একটি প্রাইভেট আইল্যান্ড। চলুন যাত্রা শুরু করা যাক।
বন্ধুরা গুড মর্নিং। আজকে আমাদের মালদ্বীপে ঘোরাঘুরির তৃতীয় দিন। আজকে আমাদের ডেস্টিনেশন Fihalhohi Island. তো আজকে আমরা Fihalhohi Island-এ যাব এবং সেখানে সারাদিন থাকবো। সবাই চলে আসছে। আচ্ছা, আমাদের হোটেলের প্রতিনিধি Rosie, she is from Nepal, এবং আমাদের গ্রুপ মেম্বাররা আসছে পেছনে। আমরা চলে যাচ্ছি এইদিকে আমাদের স্পিড বোটের দিকে। এই যে স্পিড বোটগুলো দেখতে পাচ্ছেন, এগুলোতে 25 থেকে 30 জন বসতে পারে। আচ্ছা, আমাদের মুরব্বী হিরণ ভাই, আরেক মুরব্বী মোখলেস ভাই, বড় ভাই। তো এখন বাজছে 8:20। আমাদের যদিও 7:45টায় রওনা দেওয়ার কথা ছিল, আমাদের কয়েকজনের লেটের কারণে আমরা প্রায় আধা ঘন্টার উপরে লেট হয়ে গিয়েছে আমাদের।
আমাদের আজকের গন্তব্য Fihalhohi Island.
Sometimes I say that I want you back, but I don't know if I do. Sometimes I think about the good days we
তো বন্ধুরা, আমরা অলরেডি পৌঁছে গেছি Fihalhohi Island-এ। মাফুশি আইল্যান্ড থেকে এখানে আসতে সময় লেগেছে 25 মিনিটস। এখানে আসার পরেই আসলে মানে ছবি তোলার একটা হিড়িক পড়ে গেছে। ফার্স্ট লুকটাই কিন্তু অসাধারণ, অসাধারণ একটা ফার্স্ট লুক। এই যে দেখতে পাচ্ছেন, ওয়াও, সিম্পলি ওয়াও।
Fihalhohi আইল্যান্ডে প্রবেশ করতেই আমাদের চোখ এক অনিন্দ্য সুন্দর দৃশ্যে আটকে গেল। আইল্যান্ডে প্রবেশের মুখে একটি চমৎকার জেটি তৈরি করে রেখেছে ফিহালহোহি কর্তৃপক্ষ।
আমরা চলে যাচ্ছি রিসেপশনে। ইনফ্যাক্ট বারের ভেতরে আমাদেরকে ডাকা হয়েছে, এখানে বসে আমাদেরকে হয়তো একটা ব্রিফিং দেওয়া হবে। Should we sit here? Okay.
And I know you would say I gave up way too soon. Mm-mm.
এখানে রিসেপশনে বসার পর আমাদেরকে একটা রিস্ট ব্যান্ড পরিয়ে দেওয়া হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের এখানকার identity।
Red balloons, red flags all over the island, ocean side. You will see it marked as red flag from the map. Please don't go beyond that as the water current might be a bit strong. And we have indoor shower areas located at number 7, which is behind here, and outdoor shower area at number 11, the water sports center. And we have changing rooms and toilets located at number 5, Fisherman's Bar, right over here, and number 12, Blue Lagoon Bar, and number 14, Beach. And your sunbeds will be located near the Blue Lagoon Bar with the letter F at one of the leg. You can use them, and you will see some sunbeds with a number written at one of the leg. Those are for in-house guests, so you can use the sunbeds with the letter F.
আমাদেরকে ছোট একটা ব্রিফিং দেওয়া হয়েছে এই আইল্যান্ডে কি করা যাবে কি করা যাবে না। তো এখন আমাদেরকে একটা স্পটের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, এখানকার একজন গাইড আমাদেরকে নিয়ে যাচ্ছেন।
I can feel you in my heart, you in my arms.
এখানে দেখতে পাচ্ছেন দারুণ কিছু ফুল, আর এটি হচ্ছে ডাইভিং সেন্টার, আইল্যান্ডের ডাইভিং সেন্টার এটি। হ্যাঁ, ডাইভিং সেন্টারে যাওয়ার জন্য এরকম একটা ওয়াকওয়ে করা আছে কাঠের, এভাবে সোজা চলে যাবেন।
এদিকে রয়েছে ওয়াটার স্পোর্টস সেন্টার, বিভিন্ন ধরনের ওয়াটার অ্যাক্টিভিটিস করার সুযোগ রয়েছে এখানে।
কেন আপনারা দাদাই কি সব কিছু খাদক?
না, আপনি কি ড্রিঙ্কসের বদলে জুস খাবেন, তাই তো?
হ্যাঁ, জুস জুস। আমরা মুসলিম স্টোমাক আমাদের।
ওকে
হ্যাঁ, আমাদের হলো হট ড্রিঙ্কস চলে না, সফট ড্রিঙ্কস চলে, ঠিক আছে।
ওকে।
আর যাদের মুসলিম স্টোমাক না, যেমন দাদাকে আনলিমিটেড।
না, আপনি যা ভাবতেছেন আসলে আমি তা না। হ্যাঁ, আওয়াজে পাকিস্তান আমি।
এখন আমরা যেই রেস্টুরেন্ট বা বারে রয়েছি এর নাম হচ্ছে ম্যাগনাম। ডে লং প্যাকেজে যারা এখানে ঘুরতে আসবেন তাদের জন্য এই বারটিতে আনলিমিটেড ড্রিঙ্কস এবং আনলিমিটেড জুস খাওয়ার ব্যবস্থা রয়েছে। বাট প্রথমে আমরা যে বারটিতে গিয়েছিলাম ফিশারম্যানস বার, সেখানে শুধুমাত্র লাঞ্চের সময় লিমিটেড যতটুকু ড্রিঙ্কস বা জুস দেওয়া হবে সেটাই পাবেন, এর বাইরে কিন্তু পাবেন না। আর আমরা লাঞ্চ করব 12টা থেকে 1:30টার মধ্যে। 12টা থেকে 1:30 হচ্ছে এখানকার লাঞ্চ টাইম, এবং সেই সময় কিন্তু আপনাকে লাঞ্চটা সেরে নিতে হবে, এর আগে বা পরে গেলে পাওয়া যাবে না।
আমরা এখানে এক গ্লাস জুস খেয়ে বেরিয়ে পড়লাম পুরো আইল্যান্ডটা ঘুরে দেখতে। কিছুটা হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেলাম রিসোর্টের সবচেয়ে আকর্ষণীয় অংশ ওয়াটার ভিলা জোনে। সমুদ্রের উপর ভাসমান এই ভিলাগুলো দেখতে যে কি সুন্দর লাগে তা ছবি বা ভিডিওতে হয়তো পুরোপুরি প্রকাশ করা সম্ভব নয়।
বন্ধুরা, আমরা এখন ফিহালহই আইল্যান্ডের ওয়াটার ভিলাগুলো একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। এই জায়গাটি আসলে সবচাইতে আইকনিক মনে হয়েছে এই পুরো আইল্যান্ডের, because Maldives search করলে এই ধরনের ছবিগুলোই কিন্তু আমাদেরকে অনেক বেশি মুগ্ধ করে। তো আমরা এখন তেমন একটি জায়গায় আসতে পেরে সবাই খুব উচ্ছ্বসিত। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন সেই ওয়াটার ভিলাগুলো একদম পানির উপরে ঠায় দাঁড়িয়ে আছে, অপূর্ব সুন্দর। আমরা একটা গাংচিল দেখতে পাচ্ছি আমাদের ঠিক সামনে দিয়ে কিন্তু উঠছে। ওয়াও।
বন্ধুরা, ফিহালহই আইল্যান্ডে এই ধরনের একটা ওয়াটার ভিলায় থাকতে পার নাইট খরচ হবে $500। এর মধ্যে আপনার থাকা এবং 3 বেলা খাবার ইনক্লুডেড থাকবে। আমরা যখন রিসোর্টে প্রবেশ করেছিলাম আমাদেরকে ব্রিফিং দেওয়া হয়েছিল টোটাল 9টা স্পট আছে এখানে, বাট আমরা এই ওয়াটার ভিলার যে স্পটটা, এই স্পটে এসেই কিন্তু আটকে গেছি। এই ওয়াটার ভিলাগুলো এতই সুন্দর একটা জায়গা যে এখান থেকে আসলে কারোই যেতে মন চাইছিল না। তারপরও আসলে দেখি সামনে কি আছে, আশা করি আরও ইন্টারেস্টিং কিছু আপনাদেরকে দেখাতে পারবো।
ওয়াটার ভিলা ছাড়াও পুরো আইল্যান্ড জুড়ে রয়েছে অনেকগুলো সি ফ্রন্ট ভিলা। ধনী পর্যটকদের অবকাশ যাপনের জন্য এমন একটা পরিবেশের কোনো জুড়ি নেই। পুরো আইল্যান্ড জুড়ে রয়েছে নানা ধরনের গাছের সমারোহ। পানিতে ঝাপাঝাপি করে আবার কিছুটা সময় গাছের নিচে বসে সময় কাটাতে পারেন এখানে।
But there were bad days too. And I know love is like the phases of the moon. Mm-hmm. And I know you would say I gave up way too soon. Mm-mm. So what's gone is gone. Now we both moved on. Oh, that's la la life. That's la la life. Baby, let it be. Enjoy the memory. Oh, that's la la life. That's la la life.
এখন বাজছে 12:30, আর আমরা এখান থেকে যাচ্ছি এখন লাঞ্চে। এখানে বুফে লাঞ্চের ব্যবস্থা আছে আমাদের জন্য। তো দেখি কি কি আইটেম আছে, আপনাদেরকে অবশ্যই দেখাবো। আমাদের হাতে যে বেল্টটি দেওয়া হয়েছে, ব্যান্ড, এই ব্যান্ড দেখে দেখে এন্ট্রি করানো হচ্ছে।
আমাদের দুপুরের খাবারের আয়োজন ছিল খুবই চমৎকার। লাঞ্চের জন্য আমাদের নিয়ে আসা হলো এখানকার বিশাল এক মাল্টি কুইজিন রেস্টুরেন্টে। বিভিন্ন দেশি অসংখ্য খাবারের মেনু রয়েছে এখানে। যেহেতু বুফে সিস্টেম, সেহেতু ইচ্ছে মতো দুপুরের খাবার খেয়ে নিতে পারেন এখানে।
And I know love is like the phases of the moon. Mm-hmm. And I know you would say I gave up way too soon. Mm-mm.
Fihalhohi আইল্যান্ডটি পুরোটাই মূলত একটি প্রাইভেট রিসোর্ট। মালে এয়ারপোর্ট থেকে এই রিসোর্টের দূরত্ব 28 কিলোমিটার। এখানে পৌঁছানোর একমাত্র মাধ্যম সমুদ্রপথ।
আমরা আজকে আসছি হলো যেই প্রাইভেট রিসোর্টে, এটার নাম হচ্ছে Fihalhohi Resort. এইটা ডে লং প্যাকেজ আমরা নিয়ে এসেছি। আমাদের সম্ভবত 110 বা 105 এরকম বাজেট দিতে হয়েছে US dollar. এটা সিজন ওয়াইজ হয়তো $10 to $15 very করতে পারে। এই প্যাকেজে আমরা যেটা পেলাম, শুরুতেই আমরা এসে এখানে unlimited fruit juice, soft drinks এবং অ্যালকোহল আনলিমিটেড, এটা যার যেটা প্রয়োজন। তারপরে এখানে যে বাফেট লাঞ্চটা ছিল, this was excellent, so many variety. এবং এই লাঞ্চটা আমি বলবো যে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে যদি বলি, সেখানেও কিন্তু 9 থেকে 10 হাজার টাকার নিচে হওয়ার কথাই না। তারপরে ড্রিঙ্কস আছে, তারপরে যেই জায়গাটা এখানে আমাদেরকে নিয়ে এসছে, আবার দিয়ে দিয়ে আসবে, সব মিলিয়ে এই বাজেটে এটা একটা এক্সিলেন্ট, মোর দেন এক্সিলেন্ট একটা প্লেস। আপনারা যারা মালদ্বীপে প্ল্যান করবেন, Fihalhohi Island টা আপনারা মাস্ট ভিজিট একটা অপশন রাখতে পারেন, এটা বেস্ট। আমি পার্সোনালি এটাকে লাইক করছি ভেরি মাচ, এবং আপনারাও আসলে পছন্দ করবেন এরকম একটা জায়গা এটা। সো যারা ভবিষ্যতে মালদ্বীপ প্ল্যান করছেন তাদের জন্য আমি বলবো যে this must visit.
Maafushi island থেকে Fihalhohi Island পর্যন্ত স্পিড বোটে যাওয়া আসা, সারাদিন আনলিমিটেড জুস ও ড্রিঙ্কস উপভোগ, দুপুরের বুফে লাঞ্চ এবং বিকেলের স্ন্যাক্স সহ পুরো প্যাকেজের খরচ পড়বে $110, বাংলাদেশি টাকায় যা 14,000 টাকার মতো।
তো বন্ধুরা, আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, এখন বাজছে 4:45, আর আমরা বোটের দিকে চলে যাচ্ছি।
আমরা এখন চলে যাব।
এখন বৃষ্টি পড়ছে যদিও, জানি না বোট টাইমলি ছাড়বে কিনা, বাট আমাদের খুব চমৎকার একটা ট্রিপ ছিল। এই যে দুই ভাই আছে আমার সাথে, তারাও আমাদের সাথে ছিল, আনিস এবং ভাই সালাউদ্দিন ভাই, এই দুইজন ছিলেন আমার সাথে, এবং আরও টোটাল আমরা 23 জন ছিলাম।
আমরা চট্টগ্রাম থেকে আসলাম, আমার ভাই ঢাকা থেকে আসলো, আমি সালাউদ্দিন ভাই।
তো আমরা এখন চলে যাচ্ছি রিসিপশনের দিকে।
আমাদের এই ট্যুরটা অনেক ভালো হলো, এনজয় হলো। আমরা একটা নতুন একটা আইল্যান্ড।
Fihalhohi Island থেকে ফেরার সময় হঠাৎ বৃষ্টি শুরু হয়। আমরা কোনো রকম টাওয়াল মাথায় দিয়ে স্পিড বোটে উঠে মাফুশিতে ফিরে আসি। তো বন্ধুরা, কেমন লাগলো Fihalhohi Island কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন।